দোস্ত এই দোস্ত লও যে মাছ মারি গেল। হ্যাঁ তুমি এরকম করতেছো কে? মাছ মারবো না এলে পাখি মারবো। হ্যাঁ তোমার কথা কইলেও তুমি কথা বোঝো না।
এই পাখির বাসা আছে,
হ্যাঁ এই যে গুলাল দিয়া এই যে ধীরে ধীরে টান দিবা আর পাখি ফালাই দিবা, বুঝছো তুমি?
পাখির বাসা
এই যে বক বক বক
পারমু, পাখির বাসা পারমু। পরে নাকা পাখিটা শয়তান আছে।
শয়তান আছে দোস্ত, এই যে ডিলার দিতাছি
আয় আয় কু, আয় আয় কু।
দোস্ত রে, গুলাল ডালে
দোস্ত ঢিলে দি, ঢিলে দি,
দোস্ত পাখি তো পড়লো না। কিরে এটা আমার জুতা নাকি? হ্যাঁ তুই আমার জুতা আইন না দে, আমার জুতা আইন না দে, আমি জুতা ছাড়া বাড়ি যাইতাম না। এ দোস্ত তুই আমার ফালাইতে কই যাইতেছস গা?
আমি যাবো না,
যাই দাঁড়া বেটা, আমার লয়ে যা। দোস্ত তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তো আসলে দোস্ত একটা লোক রে, মালি একটা।
তুই আমারে মারবি,
সব সময় তুই খালি আমার, তুই আমার আগে ফালাইতে যাস গা।
তুই আমারে মারবি, তুই আমারে মারবি।
হ্যাঁ মারতাম না তোরা, খালি বাইরে আইমো।
দোস্ত আগা লাগছে রে।
কি কস তুই বাড়িতে বাড়িতে আইস, তুই বাড়িতে আগে আইবি না?
দোস্ত টয়লেটে বললে আগা হয় না,
ও তোর এই আগের অভ্যাসই তোর এই।
ফাঁকা মাঠে আগ দিতে মজা দোস্ত।
দোস্ত এই ছোটবেলার এই কথাটা মনে করে দিলে। চল আমরা যাই।
তুই যা, আমি একটু আগে নি যা।
কি কস দোস্ত, আমিও তো একটু হাত করতেছিলাম।
আগে পাহারা এক লগে বয়া যাবো না, কেউ দেখলে মারবো।
কে আমরা একসাথে বই নাই?
আরে আগে যা।
আচ্ছা গেলাম, তুই আয়, চাল আয়। আরে আগু দিয়া লাইছো। এই দোস্ত তুমি আগু করো,
ফুলকলি রে কলি রে ফুলকলি পাকলি কবে।
আমি যাই। হ্যাঁ বন্ধু তোর বারাত দিয়া আমি যাব, হে বন্ধু তোরে নিয়ে আমি বাড়িতে যাব।
আচ্ছা যা। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, বাড়ি যাব বন্ধু। ফুলকলি রে ফুলকলি রে ফুলকলি রে পাকলি কবে।
এত সুন্দর পোলা চালনা করছি, কত সুন্দর একটা পোলা ধান চাষ করছি, কত সুন্দর। তাহলে খেতে হারাই যায় না, একবার হাগে একবার ফাড়া হারাইছে, একবারে হাগে কি শেষ করাইছে। আরে বিচারটা না দিলে হবেই না, বিচারটা দেওয়াই লাগবো। মাতবর আছে, মাতবরের বিচারটা দেই, দেখি কি করে মাতবরে। কথা।
শরীফ ভাই, এই যে জঙ্গলে ঘুরতেছেন, আমার বদলাম না ব্যাপারটা।
আর কইও না, তোমার ভাবি আউশ করছে একটা ময়না পাখি পালবো।
ভাবি ময়না পাখি রাহস করছে।
এই যে পাখির শব্দ পাইতাছি, শব্দ পাইয়া তোমার নিয়ে আইলাম, দেখো না একটু খুঁজে।
হ্যাঁ শরীফ ভাই, আমরা তো এই ধরার সিস্টেম নাই, মানে ময়না পাখি তো ফাঁকিওয়ালার কাছে যেতে হবে। আচ্ছা দিহি আইসে যখন খুঁজা দিই, যেহেতু ভাবি একটা আউস করছে ফাঁকি লাগবো, তো লন যে জঙ্গলে যদি খুঁজা পাইনি
তুমি বুঝো না, আমার তো আর দশটা পাঁচটা বউ না, একটা বউ।
একটা বউ।
এই একটা বউর যদি একটা পাখির আউশ মিটাইবেন না পারি, তাহলে তো সারা জীবন আমার।
আচ্ছা শরীফ ভাই, আপনি হলে মাতবর সাহেব, এরা গেলা এলাকার বিচার সালিশ করেন, এলাকার বিচার সালিশ করেন। আপনি একটা ফাঁকি কোনো ব্যাপার হলো যাতে দিয়ে কয়া লয়ে পারবেন।
তোমার তো কইতাছি, তো তুমি একটা ধরে দাও না।
আচ্ছা সমস্যা নেই, আজকে খোঁজ লাগাই দেবো। দি ময়না পাখি তো তো পাখির সিজন না, মানে ময়না পাখি যেন জানে পামু লন দিহি পামু।
আচ্ছা খোঁজ লাগাও, যাও দেখি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হাবিব,
কোথায় যান?
আর কইও না ভাই, তোমার ভাবির শখ করছে ময়না পাখি পালবো। এই ময়না পাখির জন্য সমুদ্র নিয়ে পুরা বাগান ঘুরতেছি, কোনো জায়গায় একটা ময়না পাখি পাইতেছি না।
তুমি তো সেট সেট কে বদলাম না ব্যাপার কি?
চাকরি করি এখন, এখন বেকার থাকি না, অনেক গ্যারাবি আলাদা অন্যরকম।
আচ্ছা মানে কি মনে করে আইছো এটা কও।
আপনার ধান খেতে ইয়ে সাইফুল আর এ শুভ আগে ফাটা হারাই যাচ্ছে, আর আর গুয়ের জন্য হারাই যায় না।
ইস, কি কয়।
শরীফ ভাই, এই উত্তর পাড়ার ইয়ে আমাদের বিচার দিয়েছে, আমি বুঝলাম না। এই শীতের দিন আইলে যে একটা ঘটনা ঘটে প্রতি বছরে দিয়ে, কিন্তু এই বছর একটু উৎপাতটা বেশি আছে। এমন কোন হেতে লাইন নাই যা আজ্ঞা টয়লেট করে ভরা যাচ্ছে না, প্রত্যেকটা হেতে লাইন দাঁড়তে গেলে খালি গু ফারাত পড়ে। তো এটা একটা খারাপ দেওয়া যায় না। এই শীতকাল আইলে তোরা এই ক্ষেত্রের ভিতরে ধান ক্ষেত করে ধান কাটে, হেতের আইলটা এখন ব্যবহার করে, আর আর সুযোগ কিন্তু দুইশো ফসল আড়া লাগে রাস্তা দিয়া হেতের আইল দিয়া, কেন তো আজ্ঞা তুই যা মানুষের তো না দিকে ভাড়া দিবই
আচ্ছা, অগ কি বাড়ি টয়লেট নাই?
আছে, মানে ওর খোলা আকাশে আজ্ঞা আরাম বেশি, এজন্য খোলা আকাশে আগে পরিবেশ নষ্ট করে, এটা কিন্তু পরিবেশ খারাপ, এটা একটা ওর বিচারটা করতে হইব।
পরিবেশ নষ্ট করে। হ্যাঁ তাহলে অগ বিচার ব্যবস্থা করি।
এই হাবিব কেরা কেরা আগ দিল?
হাঁকছিল শুভ আর সাইফুল, ঠিক আছে, হাঁককে মানে ফাটা হেলাইছে, গান কইতাছে, হাঁকতাছে, কি একটা
দেখছেন
অগো শরম লজ্জা কিচ্ছু নাই।
শান্তি।
তোমরা এক কাজ করো, অগো ধরো, ধইরা আমার কাছে নিয়ে আসো।
আর কয় তুই কি যে শান্তি লাগতাছে রে, এই কি হাগা, কি শান্তি গেলা খোলা জায়গায় অনেক শান্তি বলে লাগে হাগা।
অগো আসলে অগো বিচারটা করতে হবে ভালো মতো
হ্যাঁ, আর গানও কইতাছে।
করতে মানে ওরা শিখাই, যদি ওরা আমরা বিচারটা না করি এরা আরো দু তিনজনে শিখাইবো।
করি। হ্যাঁ
এই জন্যই আমি আপনাকে বিচার পেরেছি, আপনি বিচারটা করেন।
আচ্ছা ঠিক আছে, বিচারটা সঠিকভাবে করে।
তো চলো আমরা তিনজনে যাই, দিয়ে আমার আস্তে আস্তে ফার্ম হয়ে চিন্তা করি।
হ্যাঁ চলো,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চলো।
একটা হয়ে গেলে
ওই হারাম, কি করস? কে জায়গা আইতাছে না? হ্যাঁ, কি করছে? বাসা বাড়িতে তোর টয়লেট নাই না? আগে আমাকে করছে দেখ তো।
টয়লেটে তো আগা হয় না ভাই,
হ্যাঁ, আগে না টয়লেট তোমার শরীরে ধরা। তুই কে রাস্তাঘাট আছে খেতে আইলে আর আগস্ট
বুঝলাম না ভাই, আগা মতার লাগে মানে মাতবরের কাছে লয়ে যাবে না,
মাত ধর ধর মাত। আরে ভাই কই না ভাই, আমার যে দেন দান করছিলাম না ওই জায়গায়, ওই দান খেতে আইলে মানে আগে শুরু করছে রাস্তায় মানুষ আয় না।
শরীফ ভাই গোর উনি
এই যে ভাই
এই
কি হচ্ছে হচ্ছে এই হারাম দাদা হচ্ছে দা, এই হারাম হচ্ছে দা,
না ঘর নাই, কত সময় নেই।
না ধরে লয়ে বর্ষা মাতবরে না, এটা কোন বিচার যে হয় আল্লাহ জানে। যাই।
ওই হারাম দাদা হচ্ছে হচ্ছে না তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
তো ওরা হাতে নাতে ধরা পড়ছে, ওটা ভালো একটা বিচার করেন।
চালু চালু আয়।
লুঙ্গি লুঙ্গি সারে দিকে এদিকে সামনে
এই রাস্তা, এই যে রাস্তা দিয়ে ভাই অনেক লোক আসা যাওয়া করে, ঠিক আছে? এই যে রাস্তা দিয়ে এই বাড়ির লোক সব এদিকে দিয়ে আসা যাওয়া করে, আর এই রাস্তা মধ্যে আকাশ শুরু
হয় তুমি সবসময় এরকম রাস্তায় আগো কে?
রাস্তাঘাটে কেউ থাকে না, খালি তাই অভ্যাস হয়েছে, এই আগের অভ্যাস এটা।
তোমার আগের অভ্যাস, তাই রাস্তাঘাটে তোমার আগা লাগবে।
আগে আগের অভ্যাস শরীর ভাই তো মাথা না, আমি মাইরাম তেরা তেরা মারালাম।
হ্যাঁ
এই তোর আগের কি অভ্যাস?
বাথরুমে আগে আগায় না, এই খোলামেলা আমার একটু।
বাথরুমে আগায় না।
তোমরা পরিবেশ নষ্ট করে আগবা, তোমাকে এটা আগা ভালো হয় না। এই তোর সাথে আর কেন আছে ক?
ভালো জায়গা থাকে।
আর শুভ আছে, শুভ আছে, শুভ শুভ।
ক কেরা ক শুভ শুভ ডাক দে।
শুভ কই? শুভ শুভ কেন?
ওই শুভ, ওই শুভ,
ওরে কেন তোরা দরকার অভ্যাস কেন?
শুভ,
এই তুই বাবা তুই সরে কান ধর, আমি
এদিকে কান্দর কান্দর কান্দর, সাতবার উঠবাস করবি আর কবি আর জীবনে আমি রাস্তাঘাটে হাগুম না, পরিবেশ নষ্ট করুম না।
নষ্ট করব না। ক
আমি রাস্তাঘাটে আর হাগুম না, পরিবেশ নষ্ট করবো না। এই যে কানো ধরে উঠলাম বইলাম, আর এরকম ভাবে পরিবেশ নষ্ট করব না।
ঠিক আছে চল,
দন্তার নয় একার না।
শোন, আর সবর লগে চলবি, হেরে বুঝাবি।
শুভ কানে আছে।
আই হারাম দাদা আসবে কই পারবি?
হ্যাঁ হ্যাঁ, শুভরা কইমে তুই রাস্তাঘাটে তুই আগস্ট তার পিড়ে হাত পা ভাঙ্গে লাইব।
হ্যাঁ যাও, তুমি যাও।
ঠিক আছে হ্যাঁ
রাতে মাতাল তালে ঠিক কয়ে গেছে একটা করবো আর একটা। আমি শরীর ভাই আমি সবরে ধরতে ওই হালায় জামালা বেশি।
চলো চলো।
আ ভালো কইরা ক্লিয়ার করো পেট, নাইলে হইব না আগা, হইব না আগা, ভালো কইরা আগা করো পেট। আহ কি শান্তি রে।
শরীফ ভাই দেখছেন হারাম দাদা আগে আবার গানও গো ভালো করে আঁকবো না গা।
আহ আহ
হারাম দাদা কি করস?
এনে আমি গান কইতাছি, আমি কি করব এখানে?
ধরেন ধরেন ধরেন। হ্যাঁ
এই এই ধরা পড়ছে, এই ধরা পড়ছে, এই যে এই প্রতিদিন হাগে হাইতে হাইতে আজকে ধরা পড়ছে।
আরে
শরীফ ভাই হাতে নাতে
হ্যাঁ আজকে
এই
ধরা হয়েছে।
ধরছে। আর
হ্যাঁ তার হাত কি হাত
এই তুই না আগদা সস,
আরে না, আমি আগদাছি না,
তাহলে কি করো?
এই তুই কি করস ক?
আমি এখানে বইয়ে থেকে ময়না পাখি ধরতে আসছি।
কি কয়? এই সুমন, আমি তো ময়না পাখি খুঁজতেছি।
আমরা খুঁজতে দেবে নাকি? শরীফ ভাই আমার হের কথা বিশ্বাস না, হ্যাঁ মনে হয় হ্যাঁ আগদাছে।
কিরে তুই ময়না পাখি ধরছিস না আঁকতেছিস?
আরে না, ময়না পাখি ধরছি আমি।
এই তাহলে এক কাজ করো, ময়না পাখি কত বেচবি?
হ্যাঁ
ময়না পাখি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই হারাম দাদা, তোর নামে এমনি দশটা বিচার আইছে, একটা করে বাইরে দিলে তোর দশটা বাইরে দেওয়া লাগবো পনেরোশো টিয়া। তুই ধান বাসার আগে এটা সত্যি কম হয় বিচ্ছা ধান বাসা আর মাপসা।
আমি ময়না পাখি বেচমু, বেশি টাকা দেওয়া লাগবো না, আমি ছোট মানুষ, আমি বেশি টাকা
কত নিবি ক?
ওই শরীফ ভাই আপনি তো মনে হয় পাগল হয়েছেন, আর বিচারটা করবেন না?
নিমু না।
আর বিচার করো, ময়না পাখি আগে নিয়ে নেই।
বাবির আগে শান্তি করে লোক, বাবির লাগে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফাঁকি লাগবো না।
হ্যাঁ, তুই কত নিবি ময়না পাখি ক?
পাখিটা
আচ্ছা, আপনি পঞ্চাশ টাকা বেশি হয় না, পঞ্চাশ টাকা দিয়ে পাঁচশো টাকা দেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
ও তাহলে আয় ময়না পাখিটা ধরো দেই।
এ দে বাইকের দে।
যা পাখি তো
না, আমি বাই করবো না, না দিমু না আমি,
কে তুই বাইকের দে? কে
তুই না বেচবি?
না বেশ আমি দিমু না।
মানে আমরা আড্ডা নিতে হইব তোর।
বেশ বা তুমি দিবা না, টাকা নিবেন।
হ্যাঁ
এই হুমায়ুন আড্ডা লো, ফাঁকিটা লো।
আ পাখি ইয়া হুমায়ুন পাখিটা ধরো দেই।
হাই ফাঁকাটা আছে। এই সুমন থাক, তুই ধর দোস্ত, আমার ধরলে চলে যাবো।
হ্যাঁ আমি ধরতাম,
হ্যাঁ তুই ধর।
হ্যাঁ হ্যাঁ তো ধরো সুমন ধরো।
তোর ফাঁকি তুই ধরে দিতে পারিস না।
না,
আচ্ছা
আস্তে আস্তে ভালো ফাঁক দাও তো, উড়ে দেবো উড়ে দেবো উড়ে দেবো উড়ে দেবো উড়ে দেবো।
আরে উঠতো না, ধরতাছি।
এই কি হয়েছে?
কি
কি কি এটি?
আরাম দাদা গুয়ের মধ্যে হাত দিল না।
এ আরামদাদারে ধরতে পারলো না।
ময়না পাখির কথা কে ভাগলো?
ময়না পাখি, ময়না পাখির কথা কয়ে গু হাত দিয়ে ধরাইছে তোমারে।
এলা শুকনা গুড়া।
শালারা তোরা আমারে ধরবি, আমার পায়খানা করার জায়গা আমারে ধরবি, তোরা এখন গুহাটা।